আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি কোথায় এসে গেছি? সিলেটে। সিলেটে অনেক আগে গিয়েছিলাম। দেখো কত সুন্দর জায়গা, কত ফ্লাওয়ার, রেড আর হলুদ। দেখো বাবা হাত দিয়ে আসি, দেখো হ্যালো। এই যে কত সুন্দর লাল ফুল, লাল ফুল দেখলে অনেক সুন্দর লাগে। দেখো কত কিউট, গাঁদা ফুলটা অনেক কিউট। আর দেখো পাহাড় কত বড়, দেখো স্কাই কত সুন্দর, দেখো কত সুন্দর স্কাই ব্লু। আর দেখো শান্ত দেখা যায়। দেখো গাছের ঝর্ণা পানিটা নিচে নেমে যাচ্ছে। ওয়াও, কত সুন্দর। দেখো অনেক বড় বড় পাহাড়। ওই দেখো এই যে রুম দেখা যায়, এই রুম আমরা থাকি। Hello guys, welcome to my channel. আমি আসছি পাইনাপল বাগান। দেখো
বলো।
আজকে পাইনাপল বাগানে। পাইনাপল বাগান অনেক বড় ছিল। পাইনাপল বাগান অনেক সুন্দর ছিল আর অনেক পাইনাপল ছিল। আমরা অনেক মজা করে পাইনাপল খাইছি। দেখো কত সুন্দর, মাশাআল্লাহ। দেখো ও বাবাই পাইনাপল খাচ্ছে, আঙ্কেল পাইনাপল খাচ্ছে, আন্টি পাইনাপল খাচ্ছে, সবাই খাইছে। এখন আমরা চলে আসছি চা বাগান। দেখো কত সুন্দর, আমি চায়ের পাতা তুলছি। ওয়াও, অনেক সুন্দর। এই যে একটা একটা করে তুলছি। দেখো কত সুন্দর দেখা যায় একবার। এখন আমরা যাচ্ছি লেকে পাড়ে। দেখো লেকে পানিটা কত শাপলা ফুটেছে। দেখান কত সুন্দর স্টাইল করে সেলফি নিচ্ছি। আমার অনেক ভালো লেগেছে। এখন আমি যাচ্ছি হাম্বা গুরুর কাছে। দেখো দেখো হাম্বা গুরু কত সুন্দর করে শুতাস, আমি বই পাচ্ছি।
আরে আরে আবার।
আমরা এখন দাঁড়িয়ে রয়েছি রাবার বাগানে।
এই মেয়ে, তুমি কি করতেছো?
কথা বলবো না।
কেন?
পাতা লাগবে।
বলো, আমরা রাবার বাগানে রয়েছি।
এই ভাইয়া, দেখো আমি খুলতেছি। লাল পাহাড় বলবো কি আমি?
ইয়া, আগের বারে সিলেট এসে কোন যাইছিলাম?
এই রাবার হাত দিচ্ছে কেন?
আগের বারে সিলেট এসে কোন যাইছিলাম?
আচ্ছা,
ও।
নষ্ট করছে।
জয় বাংলা নৌকা। নিবা কি মা নিবা?
মটকা তুলছে।